আজ যে ভিডিওটা দেখাতে চলেছি এটা হলো একটি মোল্ডার মেশিনের ব্লেড সেট করার নিয়ম। এই মোল্ডার মেশিনটি তৈরি হয়েছে কাঠের আঁশ তৈরি করার জন্য এবং এই আঁশ দিয়ে আপনি জোড়া লাগিয়ে কাঠটি জোড়া লাগাতে পারবেন। আর এজন্যই আপনি ব্লেডটি যাতে সঠিক নিয়মে সঠিকভাবে আপনি লাগাতে পারেন সেটি সম্পূর্ণ ভিডিওতে ধারণ করা হলো। আপনি যদি মোল্ডার মেশিন কেনেন বা নতুনভাবে দেখতে চান, এটি খুবই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে, কারণ যে মিস্ত্রি হোক না কেন প্রত্যেকটা মিস্ত্রিরই মোল্ডার মেশিনের একটু অসতর্কতার জন্য তার হাতের দুর্ঘটনা ঘটতে পারে এবং অনেকই ঘটেছে। তাই আপনাদের সবাইকে বলি, মোল্ডার মেশিনটি যখন চালাবেন তখন অন্য কোনো চিন্তা মাথার মধ্যে আনা যাবে না, জাস্ট সতর্কতার সাথে থাকতে হবে। তাই মোল্ডার মেশিনের ব্লেডটি কীভাবে সেট করতে হয় খুবই সহজভাবে আপনাদের মধ্যে তুলে ধরলাম। আর এই মোল্ডার মেশিনটি শুধু আমাদের কাঠের কাজের জন্য একটি অনেক বড় ভূমিকা রাখে, কারণ মোল্ডার মেশিনটি আমরা যে আগে সনাতনী পদ্ধতিতে কাঠের জয়েন্ট দিতাম, ঠিক এই এই মোল্ডার মেশিনে কাঠের জয়েন্টটি খুবই তাড়াতাড়ি এবং অনেক সহজ করে। আর যে ফলাটি আজ আমরা লাগালাম এটাকে বলে ফিঙ্গার ফলা। আর এই ফিঙ্গার ফলাটি কাঠের মধ্যেই কাঠকে কাটে এবং জোড়া লাগাতে আঠা দ্বারা সক্ষম। তাই এই মোল্ডার মেশিনের ব্লেডটি আপনি খুবই সূক্ষ্মভাবে এবং সঠিকভাবে ভিডিওতে যেমন আছে ঠিক তেমনভাবেই সেট করে নেবেন। এর উল্টো সদর আছে যেগুলো আপনাদের সম্পূর্ণভাবে দেখানো হয়েছে। তারপরে মোল্ডার মেশিনের সাথে একটি কাঠ আপনি যুক্ত করবেন, যা আপনার সতর্কতার জন্য এবং আপনার সাবধানতা অনেক অবলম্বন করতে পারবেন। এই কাঠটি আমাদের নিজেদের হাতে বানানো, প্রত্যেকটি মানুষেরই এই কাঠটি মেশিনের ব্লেড অনুযায়ী তৈরি করে নিতে হয়। তাই মোল্ডার মেশিনটি আপনি যখন ব্যবহার করবেন তখন খুব সতর্কতার সাথে আপনার ব্যবহার করতে হবে। তাই এটা এই চ্যানেলটিতে দেখিয়ে এটা সতর্কতা এবং কাজটি কিভাবে আপনি সহজভাবে করতে পারবেন তার জন্য এই ভিডিওটা তৈরি করা। আমারও এই মোল্ডার মেশিনটি নতুনভাবে নতুনে কেনা, আর আমিও ঠিক এমনই একজন টেকনিশিয়ান দ্বারা এই ভিডিওটি তৈরি করব বলে আগে থেকেই আমি শিখে নিয়েছি যে মোল্ডার মেশিনের কাজ কিভাবে করতে হয়। একসময় এই মোল্ডার মেশিনের কাজ আমিও পারতাম না, যা আজ আপনাদের সামনে তুলে ধরছি এগুলো সম্পূর্ণই নতুন নতুন মেশিনের নতুন নতুন ব্লেডের কাজ। আজ আমি কাজ করতেছি প্রায় অনেক দিন যা যাবৎ এই মোল্ডার মেশিনের কাজ একটু ভিন্ন। তাই মোল্ডার মেশিনের কাজ করার সময় সবসময় সতর্কতা অবলম্বন করতে হবে যে যাতে করে আপনার হাত এবং শরীরের কোনো অংশ মোল্ডার মেশিনের সাথে টাচ না লাগে। তাই কাঠগুলো এভাবে মিলিয়ে আপনি যখন ফিঙ্গার জয়েন্ট দেবেন ঠিক এইভাবেই আপনার মেশিনে হাত রেখে কাজগুলো করতে হবে, যাতে করে কোনোভাবে হাত আপনার মোল্ডার মেশিনের ব্লেডের কাছে না যায়। এভাবে আপনি ধরে যদি ব্লেড দিয়ে কাঠটি চেঁচে আপনি জয়েন্ট দিতে পারেন তাইলেই আপনার ফিঙ্গার জয়েন্ট দেওয়া সম্ভব। তাই আপনারা খুব সতর্কতার সাথে কোনোভাবে কাঠটি ছাড়া যাবে না এবং নিজেকে কোনোভাবে মেশিনের পরে হেলে দেওয়া যাবে না। তাই আপনি সতর্কতার সাথে কাঠটি ফিঙ্গার জয়েন্ট ফলা দিয়ে কেটে তাকে আপনি সঠিক আলটি করে দুটি কাঠ জোড়া লাগাতে পারবেন। আর এই জোড়া লাগানোর জন্য আপনাকে সঠিক পদ্ধতিগুলো ভিডিওতে দেখানো, আপনাকে সেইগুলা অবলম্বন করতে হবে। আপনি দেখুন, আপনারা দেখুন যে কিভাবে ফিঙ্গার ফলা দ্বারা আমরা একটি কাঠের ভিতরে কয়টি আল আমরা তৈরি করেছি। এই আল আরেকটি কাঠে তৈরি করে ঠিক এই আলের ভিতরে আলগুলা ঠিক এইভাবে আপনার সেট হবে। আর এইভাবেই আমরা আঠা দিয়ে প্রত্যেকটি জয়েন্ট ক্লাম্পিস দ্বারা টাইট দিয়ে আমরা প্রস্তুত করে থাকি। আর এই জয়েন্ট থেকে তৈরি হয় প্রত্যেকটি ফার্নিচারের ছোট কাঠ থেকে বড় কাঠ তৈরি করার জন্য আমরা এই জয়েন্টগুলা বর্তমানে তৈরি করি। আর এই এই জয়েন্টের জন্য ফিঙ্গার জয়েন্টটি আমাদের এখন সবথেকে মূল্যবান এবং নামকরা কাঠের জগতে সবথেকে নামকরা জয়েন্টটি হচ্ছে ফিঙ্গার জয়েন্ট, যেটা কাঠের ভিতরে কাঠ যায় অন্য কোনো খিল বা অন্য কোনো বস্তু ছাড়া আপনি কাঠের ভিতরে কাঠ দিয়ে ফিঙ্গার জয়েন্টটি দিতে পারবেন। তাই সবাই ফিঙ্গার জয়েন্ট দেওয়ার আগে কাজটি খুব সতর্কতার সাথে অবলম্বন করতে হবে। সাবধানতাই সবথেকে বড় কর্ম, তাই সাবধানতা অবলম্বন করবেন এবং নিজেদের খেয়াল রাখবেন।